আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে এই ভিডিওতে বলবো আমার Yamaha FZS version 4 বাইকটার সাথে আমার জার্নি হচ্ছে 6 মাসের প্রায়। তো এই 6 মাসে আমি এটাতে ভালো খারাপ আমার অভিজ্ঞতার আলোকে আমি এটা আজকে রিভিউ করব। যেহেতু এটা আমার নিজের বাইক, আমি নিজে ব্যবহার করতেছি, তাই এটাতে ডুপ্লিকেট বা কোনো ফলস নিউজ আপনারা পাবেন না। আমি সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তো আমি শুরু করি। প্রথমত আজকে ভালো দিক নিয়ে কথা বলবো। তো আমি প্রথমে 1 নম্বরে বলবো কমফোর্ট। কমফোর্টের কথা বললে অনেকের মনে একটা নেগেটিভ ভাব আসতে পারে, কারণ বলে যে ইয়ামাহা কমফোর্ট কিং, এই জিনিসগুলো অনেকে ব্যঙ্গ করে। তো কমফোর্টটা আসলে কেন দরকার সেটা আমি বলবো। কারণ আমি কেন বললাম এটা, সেটা হচ্ছে আমি পিএলআইডির পেশেন্ট। তো আমি পিএলআইডির পেশেন্ট হয়েও কিন্তু আমি এই বাইকটা রাইড করতেছি। আমার কোমর ব্যথা বা পিঠ ব্যথা কোনো ধরনের সমস্যা আমি উপলব্ধি করি নাই। তো আমি মনে করি একটা বাইক আসলে কমফোর্ট খুবই একটা ভাইটাল একটা জিনিস। তাই আমার কাছে এই বাইকের কমফোর্টনেস হচ্ছে 10-এ 10। আপনারা যারা একটা স্মুথ বাইক খুঁজতেছেন যেটাতে কোনো ব্যাক পেইন হবে না, এই বাইকটা নিতে পারেন। আমার মনে হয় এই বাইকটা আপনারা কমফোর্টের দিক থেকে 1 নাম্বারও কম দিতে পারবেন না। 2 নম্বরে কথা বলবো এই বাইকের কন্ট্রোল এবং ব্রেকিং নিয়ে। কন্ট্রোল এবং ব্রেকিং এই বাইক নিয়ে আপনারা এর আগেও রিভিউ দেখছেন, এই বাইক নিয়ে আসলে কারোই কমপ্লেন নাই। এই বাইকটার ওয়েট ডিস্ট্রিবিউশনটা হচ্ছে এত সুন্দর, আর এই ওয়েট ডিস্ট্রিবিউশনের জন্য হচ্ছে এটার কন্ট্রোল এবং ব্রেকিংটা আপনারা হচ্ছে সুপার লেভেলে পাবেন। কারণ আমি হচ্ছে নতুন বাইকার, আপনারা অনেকে জানেন, আমি সব ভিডিওতে বলি this is my first bike. তো আমার নতুন বাইকার হওয়া সত্ত্বেও এই বাইকটা নিয়ে আমি কখনো সমস্যা ফেস করি নাই। আমার এটা কর্নারিংয়ে কখনো সমস্যা হয় নাই, এটার ব্রেকিংয়ে আমার কখনো সমস্যা হয় নাই, মানে এটা যাবতীয় কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে আমার কোনো সমস্যা হয় নাই। তো আমি এই বাইকের কন্ট্রোল ব্রেকিংয়ের ক্ষেত্রেও 10-এ 10 দিব। আর আমার মনে হয় এই বাইকটার ওয়েট ডিস্ট্রিবিউশনের জন্যই হচ্ছে এত ভালো, মানে আমি ব্রেকিং পাচ্ছি, কন্ট্রোল করতে পারতেছি। তো এটার হচ্ছে আরেকটা ভালো দিক হচ্ছে ওয়েট ডিস্ট্রিবিউশন। তো আমি এখানে তিনটে ভালো দিক বললাম। 1 হচ্ছে কমফোর্ট, 2 হচ্ছে কন্ট্রোল অ্যান্ড ব্রেকিং, 3 নম্বর হচ্ছে ওয়েট ডিস্ট্রিবিউশন। 4 নম্বর ভালো দিক হচ্ছে এই বাইকের মাইলেজ। আমি এই বাইকের মাইলেজ পাচ্ছি বর্তমানে 50+, মানে আমি যেভাবে ড্রাইভ করি, আমি হচ্ছে ঢাকা সিটিতে ড্রাইভ করি সাধারণত, আমি যেভাবে ড্রাইভ করি এটা আমি 50+ পাচ্ছি। আর আমার বাসা হচ্ছে চাঁদপুর, আমি চাঁদপুরে আসার সময় হাইওয়েতে আমি এটা পাই 56, 57 এমন আমি মাইলেজ পাচ্ছি। তো আমি বলবো এটা আসলে একটা অসাধারণ মাইলেজ, কারণ এই 150 সিসি সেগমেন্টের ইয়ামাহা বাইকের ক্ষেত্রে আসলে এই মাইলেজটা আসলেই খুবই আমার কাছে অসাধারণ মনে হয়েছে। তো এটার আরেকটা ভালো দিক হচ্ছে মাইলেজ।
এই বাইকের 6 নম্বর ভালো দিক আমার কাছে মনে হয়েছে এটা সাসপেনশন। আমি একা যখন অফরোডে রাইড করি, মানে ভাঙাচোরা রাস্তায়, আমি এটা যথেষ্ট ভালো সাসপেনশন ফিডব্যাক পাই। মানে আমার কাছে তেমন অনুভূত হয় না যে আসলে ভাঙা রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমি পিলিয়ন নিয়েও রাইড করি। এটার যে হোয়াইট সিটটা আপনারা দেখতে পারতেছেন, এই সিটটা হচ্ছে আসলে একটা ফ্যামিলি বাইকের জন্য এনাফ। তো আপনারা যদি ফ্যামিলি নিয়ে রাইড করবেন বা পিলিয়ন নিয়ে রেগুলার রাইড করবেন, তাহলে আমি মনে করি হচ্ছে এই বাইকটা আপনাদের জন্য সেরা। তো এটা আমার দৃষ্টিতে 6 নম্বর ভালো দিক হচ্ছে এই বাইকের সাসপেনশন। 7 নম্বর ভালো দিকের কথা যদি আমি বলি, তাহলে হচ্ছে এই বাইকের টিসিএস। এ বাইকে হচ্ছে আপনারা টিসিএস পেয়ে যাবেন, যেটা হচ্ছে ট্রাকশন কন্ট্রোল নামে পরিচিত। আমি এটা ভালো দিকে রাখছি এই কারণে, যদিও আমি এটার ভালো খারাপ কোনোই কিছু পাই নাই, মানে হচ্ছে এটার উপকারিতা কি আমি তা পাই নাই। এটা হচ্ছে আমার মনের সান্ত্বনা যে একটা R15-এ টিসিএস আছে, আমার বাইকেও টিসিএস আছে, জাস্ট এতটুকুই। তাই আমি এটাকে ভালো দিকে রাখছি। আমার 7 নম্বর ভালো দিক হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল। বাইকের 8 নম্বর ভালো দিক হচ্ছে মিটার। আমার কাছে মিটারটা মনে হলো যথেষ্ট বড়, মানে মোটামুটি সবগুলো ইনফরমেশনে আছে, ওয়েল ওরিয়েন্টেড, ক্লক থেকে শুরু করে ফুয়েল গজ, ট্রিপ 1, ট্রিপ 2 যাবতীয় সব ইনফরমেশনই এখানে আছে। আমি কিন্তু এখন ডিসঅ্যাডভান্টেজ নিয়ে কথা বলতেছি না, আমি শুধু ভালো দিক নিয়ে কথা বলতেছি, তাই ভালো দিকগুলোই বলতেছি। এই বাইকটার মিটার হচ্ছে মানে আমার অনেক পছন্দের একটা মিটার, তো এটাও ভালো দিকের দিকে আমি রাখছি। এটার 8 নম্বর ভালো দিক হচ্ছে এটার মিটার কনসোল। 9 নম্বর ভালো দিক আমার কাছে মনে হলো যে আফটার সেল সার্ভিস। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আপনি একটা বাইক কিনলেন, আপনি সেল সার্ভিস নিতে গেলেন, দেখলেন হচ্ছে ওদের বিহেভিয়ার ভালো না বা আপনি ভালো সার্ভিসটা পাচ্ছেন না। তো আমি হচ্ছে এই বাইকের এই 3 নম্বর সার্ভিস করাই, আমি সম্পূর্ণ সন্তুষ্ট। তাদের ব্যবহার বলেন, তাদের কাজ বলেন, তাদের মানে সব কিছুতে আমি সন্তুষ্ট। আফটার সেল সার্ভিস আমি তাই এটাকে ভালো দিকে রাখলাম। এটা 9 নম্বর ভালো দিক হলো হচ্ছে আফটার সেল সার্ভিস। বাইকের সর্বশেষ ভালো দিক আমার কাছে মনে হলো যে এটার রিসেল ভ্যালু। আপনারা জানেন ইয়ামাহার resale value কিন্তু অনেক ভালো, কারণ একটা বাইক আমি কিনলাম, আমি বিক্রি করতে গেলে দেখা যায় অর্ধেক টাকা নাই, তাহলে কিন্তু এটা হতাশাজনক। এই বাইকের resale value আমি মনে হয় না শুধু এই, আমার মনে হয় না শুধু এই বাইকের, ইয়ামাহা সবগুলো বাইকেরই হচ্ছে resale value ভালো। তাই আপনারা নিঃসন্দেহে এই বাইকটা নিতে পারেন। তো আমার কাছে আমার বিগত 6 মাসের এক্সপিরিয়েন্স থেকে আমার কাছে এই 10টা পয়েন্ট আমার কাছে মনে হলো যে বলা দরকার, তাই আমি এই 10টা পয়েন্ট আমার কাছে ভালো দিক, তাই আমি এই ভালো দিকগুলো তুলে ধরলাম। তো এখন আমি তুলে ধরবো এই বাইকের আমি কী কী খারাপ দিক পেলাম। তো আমি যদিও একটা শর্ট ভিডিও দিই কয়েকদিন আগে এই বাইকের খারাপ দিক নিয়ে, তো আজকেও একটু জাস্ট রিমাইন্ডার দিতেছি এই বাইকের কী কী খারাপ দিক আছে। তো আমার কাছে এই বাইকের 1 নম্বর খারাপ দিক মনে হলো এটার ইঞ্জিন পাওয়ার। 150 সিসির একটা বাইক এটা, আপনারা জানেন। তো আপনারা ওই হিসাবে কিন্তু এটার পাওয়ার, ইঞ্জিনের পাওয়ার পাবেন না। ধরেন আপনি যদি রেগুলার হাইওয়েতে রাইড করেন, তাহলে আপনার ওভারটেকিংয়ের দরকার হবে, ইনস্ট্যান্ট পাওয়ারের দরকার হবে, রেডি পিক আপের দরকার হবে। এই জিনিসগুলো কিন্তু আপনি এখানে মিস করবেন। তো এটা যদিও হতাশাজনক, আমি প্রায় 3 লক্ষ টাকা দিয়ে একটা বাইক কিনলাম, এটা পাওয়ার এত কম, আসলে এটা হচ্ছে হতাশাজনক আমার কাছেই মনে হলো। তাই আমার কাছে 1 নম্বর খারাপ দিক মনে হলো হচ্ছে এটার ইঞ্জিনের পাওয়ার। এ বাইকের 2 নম্বর খারাপ দিক আমার কাছে মনে হলো এ বাইকটা ওভার প্রাইসড। আসলে 2,97,500 সম্ভবত বর্তমানে ডিসকাউন্ট দিয়ে। তো এই দামে এই কনফিগারেশন আসলে আমার মনে হয় ওভার প্রাইসড। এই বাইকটার দাম যদি হতো 2,60,000 বা 2,70,000 তাহলে মোটামুটি ঠিক ছিল, মানে ভ্যালু ফর মানি ছিল। এখন আসলে ভ্যালু ফর মানি বলা যাচ্ছে না, এটা ওভার প্রাইসডই আমাকে বলতে হচ্ছে। তো এটার 2 নম্বর খারাপ দিক হলো ওভার প্রাইসড। আর 3 নম্বর খারাপ দিক এই বাইকের হলো হচ্ছে হেডলাইট। যদিও আপনারা হেডলাইটের আলোটা সিটিতে রাইড করার সময় তেমন সমস্যা ফেস করবেন না, কিন্তু যখনই হাইওয়েতে রাইড করবেন তখনই আপনার কাছে মনে হবে যে আলোটা ঘাটতি আছে, আলোটা একটু কম। তো এই ক্ষেত্রে ফগ লাইট অবশ্যই ইনস্টল করতে হবে যারা শহরের বাইরে মানে হাইওয়েতে রাইড করবেন, আদারওয়াইজ সিটিতে সমস্যা হবে না। তো দাম অনুসারে এটার হেডলাইটটা আরেকটু ভালো দেওয়া উচিত ছিল, যদিও এলইডি সবগুলোই এলইডি হেডলাইট। আমি ভালো দিকে আসলে মিস করে গেছি যে এটার ইন্ডিকেটরগুলো হচ্ছে এলইডি, সবগুলোই এলইডি, কিন্তু আসলে আশানুরূপ আলো পাচ্ছি না, বিশেষ করে হাইওয়েতে চলার জন্য। তো এটা 3 নম্বর খারাপ দিক হচ্ছে হেডলাইটের আলো। এরপর 4 নম্বর খারাপ দিকের হচ্ছে বাইকের গিয়ার ইন্ডিকেটর। আসলে আপনারা অনেকেই ভাবতেছিলেন যে আমি গিয়ার ইন্ডিকেটরের কথা কেন বলতেছি না, এটা আসলে একটা প্রয়োজনীয় একটা ফিচার। এটা আমিও মাঝে মাঝে ফিল করি যে বাইকটা কত গিয়ারে আছে ইনস্ট্যান্ট আসলে গেস করা যায় না। তো এটা 4 নম্বর খারাপ দিকের মধ্যে আছে যে এটা গিয়ার ইন্ডিকেটরটা মিসিং রয়েছে। তো এই দাম, তারপরে 2025-এর মডেল, সব মিলে আসলে গিয়ার ইন্ডিকেটরটা দেওয়া আমি মনে করি অন্তত এই বাইকে জরুরি ছিল। এরপর 5 নাম্বার বা সর্বশেষ খারাপ দিক হচ্ছে একটা ইউএসবি পোর্ট। আসলে এটিকে খারাপ দিক বলা যায় না, এটি হচ্ছে অ্যাডিশনাল ফিচার। যদি এটি থাকতো তাহলে অবশ্যই ভালো হতো। বর্তমানে অনেক বাইকেরই দিচ্ছে যে একটা ইউএসবি পোর্ট, কারণ অনেক অনেক সময় রাস্তায় ফোনের চার্জের সমস্যা হয়, ওই ক্ষেত্রে ইউএসবি পোর্ট থাকলে ভালো হয়। তো এটার 5 নম্বর খারাপ দিক বা 5 নম্বর অ্যাডিশনাল একটা ফিচার মিসিং হচ্ছে ইউএসবি পোর্ট নাই। তো আমি ভালো দিক এবং খারাপ দিক দুইটাই আলোচনা করলাম। তো এখন ডিসিশন হচ্ছে আপনার, টাকা আপনার, ডিসিশন নেবেন আপনি। আপনি যদি মনে করেন এটার পাওয়ার নিয়ে আপনার কোনো সমস্যা নাই, এটা পাওয়ারটি হচ্ছে মেইন ইস্যু, পাওয়ার নিয়ে কোনো সমস্যা নেই এবং আপনার কাছে যথেষ্ট টাকা আছে, দাম নিয়েও কোনো সমস্যা নাই, তাহলে নিঃসন্দেহে এটি একটা বেস্ট বাইক আপনার জন্য। আপনি পিলিয়ন নিয়ে চলার জন্য, ফ্যামিলি রাইড করার জন্য, সব দিক থেকে এই বাইকটা হচ্ছে ভালো বাইক। আর যদি মনে করেন না আমার ভ্যালু ফর মানি বাইক দরকার, আমি এটা ওভার প্রাইস বাইক কেন নিব, তারপর আপনি যদি মনে করেন না আমার হাইওয়েতে বেশি চালাইতে হয়, আমার ওভারটেকিং দরকার আছে, ইনস্ট্যান্ট পাওয়ার দরকার আছে, রেডি পিক আপ দরকার আছে, তাহলে আসলে I won't recommend you this bike. এই বাইকটা আপনার জন্য আসলেই না। সেই ক্ষেত্রে আপনি হর্নেট 2.0 আছে বা MT-15 আছে, এই বাইকগুলো দেখতে পারেন। এই বাইকটা হচ্ছে আসলে আমি যদি বাংলা ডাইরেক্ট বাংলা বলি, এটা টানাটানির জন্য না, এটি হচ্ছে স্মুথলি জেন্টলি রাইড করতে পারবেন এবং এটি এমনভাবে ডিজাইন করা সব বয়সের মানুষ এটি চালাইতে পারবে, কোনো প্যারা খেতে হবে না। তো আমি চেষ্টা করলাম যথেষ্ট ছোট করার ভিডিওটা, এবং এটি আমার সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা।
আমি জানি না কতটুকু ফুটাই তুলতে মানে বলতে পারছি, তবে এটি আমার কোনো বানানো নয় বা কেউ আমাকে ইনফ্লুয়েন্স করে বলে নাই। আপনারা দেখতে পারতেছেন আমার চ্যানেলটা হচ্ছে ছোটো একটা চ্যানেল, এখানে কেউ আমাকে রিকোয়েস্ট করারও নাই। তো আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করলাম, আপনারা আশা করি উপকৃত হতে পারবেন। তো ভালো থাকবেন, সেফলি বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।